আজকে প্রথম তো উল্টো রথে আজকে এখানে রথ টানছে। তো রথ টানার টাইম হচ্ছে বিকেল পাঁচটার সময় রথ টানবে প্রথম টান। তো আপনারা সবাই এখানে রথ দেখতে আসবেন। অনেক সবাই বলছে কি করে রথ হয়, আজকে নদিনে হয়, কিন্তু এখানে এনারা রথ টানছে, আজকে প্রথম রথ টানছে পাঁচটার সময়। তো আপনারা সব আসবেন। আমার দোকানে ওটি মাল রেডি হয়ে গেছে। এই চাউমিনের সব স্যালাড ভাজা হচ্ছে, বাঁধাকপি, বরবটি, গাজর, পেঁয়াজ। তো ফ্রেন্ড, দোকানের মাল মোটামুটি রেডি হয়ে গেছে। তো আপনারা সবাই চলে আসুন। দোকানে আমার মেয়ে সাজাচ্ছে। তো দোকানটা দেখতে পাচ্ছেন, নামটাও, আপনারা চলে আসুন। হ্যাঁ, লাইভ চলছে। তো ফ্রেন্ড, দোকান মোটামুটি রেডি হয়ে গেছে, আপনারা সবাই চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই এখানে ভিড় হয়ে যাবে প্রচুর। আর কিছুক্ষণের মধ্যে এখানে রথ টানবে, আপনারা সবাই দেখতে পাবেন। আমি ভিডিও থাকবো, লাইভ চালাবো, লাইভতে থাকবো, আপনারা সব আসুন। তো আপনারা সবাই আসুন। রথযাত্রা উল্টো রথের আজকে টান হবে, প্রথম টান হচ্ছে পাঁচটার সময়। তো আপনারা আসলে সবাই দেখতে পাবে এবং রথ টানতেও পারবে। আমি এখন বাঁধাকপি আমাদের চাউমিনের স্যালাড ভাজছি, চাউমিন ভাজবো। এখানে আমার চাউমিন রেডি করা আছে, চাউমিনটা ভাজবো। এখানে স্যালাড রেডি আছে, পকোড়া রেডি আছে, এরা মা দোকানে রেডি করছে।